মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর পনেরোশো ছাব্বিশ। বাবর শব্দের অর্থ বাঘ। সম্রাট বাবর রচিত আত্মজীবনীর নাম তুজুকি বাবর বা বাবরনামা। সম্রাট আওরঙ্গজেবের পরবর্তী বংশধর দ্বিতীয় বাহাদুর শাহ। এজন্য মূলত আওরঙ্গজেবের মনে রাখুন এভাবে: বাবার হইল বাবার হইল আবার জ্বর সারিল ওষুধে। বাবার বাবর হইল হুমায়ুন আবার আকবর জ্বর জাহাঙ্গীর সারিল শাহজাহান ওষুধে। ঔরঙ্গজেব বা আওরঙ্গজেবে। মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক সম্রাট আকবর। তিনি বাংলা জয় করেন পনেরোশো পঁচাত্তর সালে। সম্রাট আকবর পরবর্তীত ধর্মের নাম দ্বীন ইলাহি। মুঘল সাম্রাজ্যের শাসক শাসক সম্রাট আকবর। তিনি বাংলা জয় করেন পনেরোশো পঁচাত্তর সালে। সম্রাট আকবর প্রবর্তিত ধর্মের নাম সম্রাট আকবর প্রবর্তিত ধর্মের নাম দ্বীন ইলাহি। বাংলা সন ও বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। সমগ্র বাংলা সুবহে বাংলা নামে পরিচিত লাভ করে সম্রাট আকবরের সময়। সম্রাট আকবরের রাজসভার গায়ক তানসেনকে বলা হয় বুলবুল ই হিন্দু। তার রাজসভার বিখ্যাত কৌতুককার ছিলেন বীরবল। মুঘল সম্রাট হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। মুঘল সম্রাট হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসনে বসেন শেরশাহ। ভারতবর্ষে ঘোড়ার ডাকের প্রবর্তক শেরশাহ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নির্মাতা শেরশাহ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের অপর নাম সড়কে আজম। শেরশাহ চালুকৃত মুদ্রার নাম দাম। বাংলায় বারো ভূঁইয়াদের উত্থান ঘটে সম্রাট আকবরের সময়। বারো ভূঁইয়াদের শ্রেষ্ঠ ভূঁইয়া ঈশা খান। ঈশা খান বাংলার রাজধানী প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠিত করেন সোনারগাঁয়ে। আইনি আকবরী রচয়িতা আবুল ফজল। এই গ্রন্থে বাংলা দেশ ও ভাষা নামের উৎপত্তি বিষয়টি সর্বাধিক উল্লেখিত হয়েছে। তাজমহল ও ময়ূর সিংহাসনের নির্মাতা সম্রাট শাহজাহান। দিল্লি আক্রমণ করে কোহিনূর ও ময়ূর সিংহাসন লুট করেন নাদির শাহ। বাংলার প্রথম সুবেদার ইসলাম খাঁ। তিনি প্রথম বাংলার রাজধানী স্থাপন করেন ঢাকায়। ঢাকার ধোলাই খাল নির্মাণ করেন ইসলাম খাঁ। লালবাগ দুর্গা নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান, কেননা তিনি বাংলা, বিহার ও উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব ছিলেন।
শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ, তার কবর ইয়াঙ্গুন। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। পলাশী যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন ভাগীরথী নদীর তীরে। এই যুদ্ধের মধ্যে দিয়ে ভারতীয় ইতিহাসে নতুন যুগের সূচনা হয়। পলাশী যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্বে ছিলেন রবার্ট ক্লাইভ, নবাব বাহিনীর নেতৃত্বে ছিলেন মীর জাফর। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম মির্জা মোহাম্মদ, পিতার নাম জয়েন উদ্দিন, মাতার নাম আমিনা বেগম। তার বিরুদ্ধে প্রসাদ ষড়যন্ত্র করেন ঘসেটি বেগম। বক্সার যুদ্ধ সংঘটিত হয় বাইশে অক্টোবর সতেরোশো চৌষট্টি সালে। এই যুদ্ধে ইংরেজদের নিকট শোচনীয় পরাজয় বরণ করেন মীর কাসিম। অন্ধকূপ হত্যা কাহিনী তৈরি করেন হলওয়েল। হলওয়েল মনুমেন্ট হল সিরাজউদ্দৌলার বিরুদ্ধে নির্মিত মনুমেন্ট। সর্বপ্রথম ভারতবর্ষে বা বাংলায় আসা ইউরোপীয় জাতি পর্তুগিজ। সমুদ্রপথে প্রথম ভারতে আসেন পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। তিনি ভারতের কালিকট বন্দরে পৌঁছেন চোদ্দোশো আটানব্বই সালের সাতাশে মে। ওলন্দাজরা উপমহাদেশে আসে ষোলোশো দুই খ্রিস্টাব্দে। দিনেমাররা ডেনমার্ক আসে ষোলোশো ষোলো সালে, ফরাসিরা আসে ষোলোশো চৌষট্টি সালে। পর্তুগিজরা চট্টগ্রাম ও সাতগাঁওয়ে কুঠি স্থাপনের অনুমতি লাভ করে। পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে তাদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন শায়েস্তা খান। পর্তুগিজরা চট্টগ্রাম বন্দরের নাম দেন Port Grand. British East India কোম্পানিতে গঠিত হয় ষোলোশো সালে। সম্রাট জাহাঙ্গীরের অনুমতি নিয়ে তারা প্রথম কুঠি স্থাপন করেন সুরাটে ষোলোশো বারো। ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মিত হয় কলকাতায় সতেরোশো। এই দুর্গকে কেন্দ্র করে ভারতে সূচিত হয় ব্রিটিশ শাসন। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। কলেজে বাংলা বিভাগ খোলা হয় আঠারোশো এক সালে। উপমহাদেশের প্রথম গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস, শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, সর্বশেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটন। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে যে চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন জোয়ান বক্স খান, তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র। সতীদাহ প্রথার বিলোপ সাধন করে আঠারোশো উনত্রিশ সালে আইনটি প্রবর্তন করেন লর্ড রেন্টিং বেন্টিং। দানবীর হিসেবে খ্যাত হাজী মোহাম্মদ মহসিনের জন্ম সতেরোশো বত্রিশ সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শহীদুল্লাহ, পরবর্তীতে তার ছেলে দুদু মিয়া।
নীল বিদ্রোহের অবসান ঘটে আঠারোশো ষাট সালে। সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে। পরের বছর আঠারোশো আটান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান হয় এবং ইংল্যান্ড সরকারের হাতে ক্ষমতা চলে যায়। ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলন প্রথম শহীদ বাঙালি তিতুমীর। তিতুমীরের প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। তিতুমীরের আন্দোলন সংগঠিত হয় নারিকেলবাড়িয়ার বাঁশের কেল্লা কেন্দ্র। বাঁশের কেল্লা ধ্বংস হয় ও তিতুমীর শহীদ হন আঠারোশো একত্রিশ সালে। ঢাকা ময়মনসিংহ অঞ্চলের ঐতিহ্যবাহী নৃত্যের নাম জারি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির গীতিকার আব্দুল গাফফার চৌধুরী। গানটির প্রথম সুরকার আব্দুল লতিফ, বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি বিখ্যাত এ বাংলা গানটির রচয়িতা গোবিন্দ হালদার। বাংলাদেশের একমাত্র লোকশিল্প জাদুঘরটি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। লোকশিল্প জাদুঘরের বর্তমান নাম জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। বাংলাদেশের জাতীয় জাদুঘর অবস্থিত ঢাকার শাহবাগে। বৈরাগীর ভিটা অবস্থিত করতোয়া নদীর তীরে বগুড়া মহাস্থানগড়ে। বৈরাগীর চালা অবস্থিত গাজীপুর জেলার শ্রীপুরে। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ সিলেটের ঢাকা ময়মনসিংহ অঞ্চলে ঐতিহ্যবাহী নাচ জারি। রংপুর রাজশাহী অঞ্চলের নৃত্য ঝুমুর। ওয়ারী বটেশ্বর দুই হাজার দশ সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রত্নতত্ত্ব বিভাগ প্রত্নতত্ত্ব বিভাগ আবিষ্কৃত পাওয়া গেছে আবিষ্কৃত প্রত্নতত্ত্ব বিভাগ আবিষ্কৃত বাংলাদেশের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। নরসিংদীর বেলাবোতে অবস্থিত ওয়ারী বটেশ্বরে পাওয়া গেছে চোদ্দশো বছরের প্রাচীন ইট নির্মিত বৌদ্ধ পদ্ম মন্দির। সপ্তদশ শতাব্দীতে শায়েস্তা খান নির্মিত সাত গম্বুজ মসজিদে মূলত গম্বুজ সংখ্যা তিনটি। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত শালবন ও আনন্দবিহার, কুমিল্লার ময়নামতিতে সোমপুর বিহার, নগর নওগাঁর পাহাড়পুরে সীতাকোট বিহার, দিনাজপুরে মহামুনি বিহার, চট্টগ্রাম রাউজানে এবং বাসুবিহার বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত। বৈরাগীর ভিটা, গোবিন্দ ভিটা, খোদার পাথর ভিটা, শিলাদেবীর ঘাট, লক্ষন্দরের মেদ, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর মহাস্থানগড়ে অবস্থিত। ময়নামতির নিদর্শন বৌদ্ধ ধর্মের সপ্তম শতক। ঢাকায় অবস্থিত যে বিহার শাক্যমুনি বিহার। বিহার বিখ্যাত বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষের জন্য।
পাহাড়পুর বৌদ্ধ বিহার নির্মিত হয় পাল শাসনামলে। এটি নির্মাণ করেন রাজা ধর্মপাল। শালবন বিহার অবস্থিত কুমিল্লার ময়নামতি ও লামাই পাহাড়ের মধ্যবর্তী স্থানে শালবন। শালবন ও আনন্দ বিহার কুমিল্লার ময়নামতিতে, সোমপুর বিহার নওগাঁর পাহাড়তলে, সীতাকোট বিহার দিনাজপুরে, মহামুনি বিহার চট্টগ্রামের রাউজানে এবং ভাসু বিহার বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত। বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্রের নাম মুখ মুখোশ, পরিচালক আব্দুল জব্বার খান। বাংলা টপ্পা গানের প্রবর্তক নিধুবাবু, তার আসল নাম রামনিধি গুপ্ত। ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা আলমগীর কবির। বাংলাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্রকার জহির রায়হান। কাচের দেওয়াল বিখ্যাত চলচ্চিত্র জহির রায়হানের। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো আসেনি। চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের নির্মাতা তানভীর মোকাম্মেল। গেট উপত্যকা কমলা চলচ্চিত্র পরিচালক হুমায়ুন আহমেদ। মাটির ময়না চলচ্চিত্র পরিচালক তারেক মাসুদ। জীবন থেকে নেওয়া বিখ্যাত চলচ্চিত্র পরিচালনা করেন জহির রায়হান। বিএফডিসি প্রতিষ্ঠিত উনিশশো আটানব্বই সালে। উনিশশো আটান্ন সালে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র চাকা নির্মাতা মুর্শিদুল ইসলাম। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র লাল সালু এর পরিচালক তানভীর মোকাম্মেল। শিক্ষা মেলা সিরিজ মিনার স্রষ্টা মোস্তফা মনোয়ার। স্টপ জেনোসাইডের পরিচালক জহির রায়হান। অস্কারের জন্য মনোনীত প্রথম বাংলা চলচ্চিত্র মাটির ময়না। হোসনি দালান এর নির্মাতা মীর মুরাদ। বাংলাদেশের প্রাচীনতম পার্ক বাহাদুর শাহ পার্ক। বড় কাটরা ও ছোট কাটরা উভয়ই ঢাকার চকবাজারে অবস্থিত। বড় কাটরা নির্মাতা শাহ সুজা এবং ছোট কাটরা নির্মাতা শায়েস্তা খান। ঢাকা গেটের নির্মাতা মীর জুমলা। রামসাগর দিনাজপুর, নীলসাগর নীলফামারীতে এবং ধর্মসাগর কুমিল্লায় অবস্থিত। বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন সুবেদার ইসলাম খান এবং ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন মুর্শিদ কুলি খান। চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের নির্মাতা তানভীর মোকাম্মেল। উনিশশো সাতচল্লিশ সালে তমদ্দুন মজলিসের সাধারণ সম্পাদক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক আবুল কাশেম। বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দানের জন্য এবং উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার বিরোধিতা করেন করা হয় শিক্ষামন্ত্রী ফজলুল হকের উদ্যোগে আয়োজিত পাকিস্তান এডুকেশন কনফারেন্স। বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণার জন্য স্টুডেন্ট অ্যাকশন কমিটি ধর্মঘটে ডাক দেয় এগারো মার্চ উনিশশো আটচল্লিশ।
বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা করা হয়েছে সিয়ের সিয়েরা লিওনে। সর্বপ্রথম বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানায় তমদ্দুন মজলিসে। তমদ্দুন মজলিসের রাষ্ট্রভাষা সংক্রান্ত পুস্তকটির নাম ছিল পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। এটি ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকা। পুস্তকটি প্রকাশিত হয় পনেরো সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। লেখক ছিলেন অধ্যাপক আবুল কাশেম, ডক্টর কাজী মোতাহার হোসেন ও আবুল মনসুর হোসেন আবুল মনসুর আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বার লাইব্রেরি হলে মওলানা ভাসানীর নেতৃত্বে চল্লিশ সদস্যের সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা কর্মী পরিষদ গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। সরকারের স্থানীয় সরকার স্থানীয় সরকার প্রশাসনের মাধ্যমে একুশে ফেব্রুয়ারি থেকে ঢাকায় এক মাসের জন্য সভা, সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ জারি করা। বিশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সলিমুল্লাহ হলে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের সিদ্ধান্ত। বিশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন বাংলাদেশের ইতিহাসের বিশ্ব সভ্যতা নবম শ্রেণী নবম দশম শ্রেণী। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন আন্দোলনের চূড়ান্ত দিনে পুলিশের গুলিতে আন্দোলনকারী কয়েকজনের মৃত্যু। বর্তমান শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। শহীদ মিনারের মূল বেদির উপর অর্ধবৃত্তাকার সাজানো পাঁচটি স্তম্ভের প্রতীকী অর্থ মা তার শহীদ সন্তানদের সাথে দাঁড়িয়ে আছে। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারের উদ্বোধন করেন ভাষা শহীদ আবুল বরকতের মা হাসনা বেগম। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী পাকিস্তানি বাহিনী শহীদ মিনার ধ্বংস করে। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সরকার এটি পুনরায় নির্মাণ করে। দেশের বাইরে প্রথম শহীদ মিনার যুক্তরাজ্যের।